নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল যা গরম পড়েছে তাতে বেশিরভাগ বাড়ির মানুষই ফ্রিজের ঠান্ডা জল খেতে শুরু করেছে। তবে বাড়িতে সাধারণত ফ্রিজ দেখতে পেলেও দোকানে ফ্রিজার রাখতে দেখা যায়। কিন্তু ফ্রিজ ও ফ্রিজারের মধ্যে পার্থক্য কী? উত্তরটি হলো, ফ্রিজ এবং ফ্রিজারের মধ্যে তাপমাত্রা হলো প্রধান পার্থক্য। আসলে একটি ফ্রিজ বা রেফ্রিজারেটরের জন্য সর্বোত্তম তাপমাত্রা পরিসীমা 0 থেকে -4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়, কিন্তু অপরদিকে একটি ফ্রিজারে খাবার রাখার জন্য প্রায় 0 ডিগ্রি থেকে -18 ডিগ্রির অনেক কম তাপমাত্রা প্রয়োজন পড়ে। পরের প্রশ্ন, খবরের কাগজ দিয়ে তৈরি কোনো প্যাকেটে বা ঠোঙ্গায় খাবার খেলে আমাদের কি ক্ষতি হতে পারে? উত্তরটি হলো, আসলে খবরের কাগজে যে লেখা থাকে তা বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক উপাদান দিয়ে তৈরি হয়, ফলে খাবার খাওয়ার সময় তা আমাদের শরীরে প্রবেশ করে বিভিন্ন মারণ রোগের সৃষ্টি করতে পারে। তাই খবরের কাগজ দিয়ে তৈরি প্যাকেটে বা ঠোঙ্গায় খাবার খাওয়া উচিত না। পরের প্রশ্ন, স্নানের আগে চুলে তেল লাগানো ছাড়া হয়তো সেভাবে কেউ মাথার স্ক্যাল্প ম্যাসাজ করে না, কিন্তু মাথার স্ক্যাল্প নিয়মিত ম্যাসেজ করলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে মাথার স্ক্যাল্প ম্যাসাজের সময় রক্ত সঞ্চালন বাড়ে, ফলে শারীরিক ও মানসিক নানা সমস্যার সমাধান ঘটে। তাই বিশেষজ্ঞরা বলছেন, সারা দিনে যত কাজের চাপ থাকুক না কেন, দিনের শেষে কিছুটা সময়ের জন্য মাথার স্ক্যাল্প ম্যাসাজ করা ভালো, কারণ এতে আমাদের শরীরে সেরাটোনিন হরমোনের ক্ষরণ বাড়ে, যা মন মেজাজ হালকা রাখতে সাহায্য করে এবং চুল ওঠা বন্ধ করে। তাই নিয়মিত মাথার স্ক্যাল্প ম্যাসাজ করা ভালো। পরের প্রশ্ন, যে কোনো দেশে ভ্রমণ করতে গেলে পর্যটকরা এদিকে সেদিকে ছবি তুলতে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে পর্যটকদের গাছের ছবি তুলতে নিষেধ করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হল, শুনতে আজব লাগলেও আসলে সুরিনাম দেশে ভ্রমণে আসা পর্যটকদের গাছের ছবি তুলতে নিষেধ করা হয়, কারণ এই দেশের মানুষেরা গাছকে দেবতা রূপে পূজা করেন এবং তারা মনে করেন যে ছবি তোলার সময় যে রিফ্লেক্স হয় তাতে গাছের অসুবিধে হয়। পরের প্রশ্ন, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষেরা বছরের 12 মাসে বিভিন্ন উৎসব পালন করতে ভালোবাসে, কিন্তু কোন উৎসবে হাতির সঙ্গে খেলে মারান উপজাতির মানুষরা? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, অসমের মারান উপজাতির মানুষরা তিনসুকিয়া জেলার তরুণী গ্রামে হাতিদের পুকুরে এনে স্নান করানো ও সেবা শুশ্রূষার মধ্য দিয়ে বিহু উৎসব পালন করে, যা অসমের মানুষের বিশেষ লোক উৎসব। তবে গ্রামের মধ্যে থাকা একটি বড় পুকুর বা ডোবায় স্নান করানোর সময় হাতিদের দলাই মালাই করে স্নান করানো হয় এই উৎসবে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে খাটো পুরুষের উচ্চতা কত? উত্তরটি হল, আসলে পৃথিবীর সবচেয়ে খাটো পুরুষের নাম হল ডোর বাহাদুর খাপাঙ্গি, যার উচ্চতা 73.43 সেন্টিমিটার এবং তিনি নেপালের রাজধানী কাঠমান্ডুতে বসবাস করেন। তবে পৃথিবীর সবচেয়ে খাটো পুরুষ হওয়ায় গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম উঠেছে। পরের প্রশ্ন, পুরো পৃথিবীর বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি মনে করা হয় সাপকে, যা প্রায় সমস্ত অঞ্চলেই দেখতে পাওয়া যায়। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে কোনো সাপ নেই? উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে অস্ট্রেলিয়া মহাদেশের নিউজিল্যান্ড দেশে কোনো সাপ নেই। তবে এই দেশটি দক্ষিণ মেরুর খুব কাছে অবস্থিত একটি সম্পূর্ণ দ্বীপ রাষ্ট্র হওয়ায় এই দেশে কোনো সাপ দেখতে পাওয়া যায় না। এমনকি নিউজিল্যান্ডের আইন দেশটির নাগরিকদের সাপকে পোষা প্রাণী হিসেবে রাখতে বা বিদেশ থেকে আমদানি করার অনুমতি দেয় না। তাছাড়া নিউজিল্যান্ডের চিড়িয়াখানায় একটিও সাপ পাওয়া যায় না। পরের প্রশ্ন, টাটকা ফুলের গন্ধ সকলেরই ভালো লাগে, কিন্তু কোন ফুল থেকে পচা মাংসের মতো গন্ধ নির্গত হয়?
উত্তরটি হলো, আসলে এই ফুলটির নাম হলো র্যাফলেসিয়া টুয়ান মুডায়, যা ইন্দোনেশিয়া দেশে দেখতে পাওয়া যায়। তবে এই ফুলটি পৃথিবীর সব থেকে বড় ফুল হওয়া সত্ত্বেও এর গন্ধ পচা মাংসের মতো হয়। তবে এই ফুলের আয়ু মাত্র 1 সপ্তাহ। পরের প্রশ্ন, অনেকেরই সকাল শুরু হয় দুধ চা দিয়ে, কারণ বেশি করে দুধ ও চিনি দেওয়া চা না খেলে যেন দিনই ভালো কাটে না। কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দুধ চা খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে দুধ চা খেলে পেপটিক আলসার হতে পারে। তাছাড়া চা দুধের সঙ্গে মিশলে চায়ে থাকা ট্যানিন আরও সক্রিয় হয়ে ওঠে, তাই দুধ চা খেলে দাঁত হলুদ হয়ে যেতে পারে। এছাড়া দুধ চা প্রতিদিন খালি পেটে খেলে হজমের সমস্যাও হতে পারে, ফলে সারা দিন অস্বস্তি হতে পারে। এমনকি দুধ চায়ে কিছুটা আদা মিশিয়ে খাওয়ার কারণে পেটে বাতাস জমতে পারে, ফলে পেট ব্যথা হতে পারে। তাই দুধ চা না খেয়ে সাধারণ লিকার চা খাওয়ার অভ্যাস করা ভালো। পরের প্রশ্ন, 2 টুকরো কাঁচা রসুন কোন মশলা যোগ করে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, 2 টুকরো কাঁচা রসুন লবঙ্গ যোগ করে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।